শ্রী শ্রী মায়ের শুধু হিন্দু দেবদেবীই নয়, অন্য ধর্মের দেবস্থানের প্রতিও শ্রদ্ধা ছিল অপরিসীম। মুসলমান ধর্মস্থানের প্রতি মায়ের ভক্তি প্রসঙ্গে স্বামী সারদেশানন্দ একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। চিতপুর ব্রিজের নিচে রাস্তার পাশেই ভূত সাহেবের দরগা বড় জাগ্রত স্থান বলিয়া পরিচিত। উদ্বোধন ও পাশের বাড়ির মেয়েরা দর্শনে যাইবেন, মা তাহার একটি রোগা ছেলেকে তাহাদের সঙ্গে পাঠাইলেন। দরগা দর্শন করিয়া সেখানে পুজো সিন্নি দিয়া প্রণামান্তর বাবা ভূত সাহেবের প্রসাদ রজ লইয়া ফিরিয়া আসিয়া সে ছেলেটির মার হাতে সেই রজপ্রসাদ দিল। মা এক স্থানে উপবেশন করত অতি ভক্তি সহকারে সেই রজ মস্তকে স্বয়ং ধারণ করিয়া পাশে দণ্ডায়মান ছেলের হাতে অতি সন্তর্পণে দিয়া স্নেহার্দ্র স্বরে বলিলেন, বাবা, ভূত সাহেবের প্রসাদী ধুলি গায়ে মাথায় মাখো, দেহ সুস্থ হবে, বড় জাগ্রত। মায়ের ভক্তিভাব দেখিয়া বিস্মিত সন্তান, তাহার মনে অত আস্থা না থাকিলেও মাথায় ও দেহে নাভির উপর ভক্তিভাবেই মাখিলেন। মা ততক্ষণ অতীব কাতরভাবে প্রার্থনা করিলেন, বাবা ভূত সাহেব, আমার ছেলেকে ভালো করো বাবা।